রকেট মারো, রকেট মারো, ফিরে দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামাতে কিন্তু একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন চলে আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
পঁচিশ করতে পারেন না, ভিডিওতে বলবেন পঁচিশ।
এটা কি পঁচিশ সাল ভাইয়া?
হ্যাঁ, পঁচিশ সাল পরে নেই, পঁচিশ সাল।
তাহলে মনেই তো ছিল না। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। পঁচিশ সালে কি আপডেট কালেকশন এগুলো ভাইয়া?
হ্যাঁ, তা আপডেট না হলে দেখিচ্ছেন না, আপনি ক্যামেরা দেখলে কাস্টমার দেখলে বুঝতে পারবি আপডেট নাকি একবারে নতুন।
একদম নতুন, একদম রাজু ভাইয়ার নতুন কালেকশন দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বাছাই করা বলতে হবে, বাছাই করা কালেকশন।
বা আপনি তো সবসময় বাছাই করে নিয়ে আসেন, আমরা জানি।
হ্যাঁ,
এটা কি কালার? কালার টালার সব বলে দিবে না?
কালারও ভুলে গেছে, এটা সবুজ কালার আপু, অনেক গর্জিয়াস না?
সবুজ কালার দেখেন, অনেক সুন্দর কালেকশন,
সঙ্গে এরকম ম্যাচিং
প্রত্যেকটার সঙ্গে আপু আমি একটা জিনিস ফলস দিয়ে দেখাই আগে, দেখা মেলা জিনিস যখন
যেটা আপনাদের ভালো লাগবে। যে একটা ফলস আমাদেরকে একটু দু একটা ফলস দিয়ে দেখান, যেহেতু নতুন কালেকশন। আর এটা কিন্তু সবুজ কালার, আমরা দেখতে পাচ্ছি পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটা পাবেন আপনারা, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, সমস্যা নাই।
অপশন আছে, আচ্ছা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যারা পরিচিত কাস্টমার আছেন কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে?
শুধু অর্ডার করলে হবে। যারা
যারা আমাদের রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করবেন। এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, কত সুন্দর একটা লুক চলে আসছে, একদম ম্যাচিং ওড়না আছে
এই যে লুকটা দেখেন, এই যে ওড়না ম্যাচিং,
আপু পায়ের কাজের সঙ্গে ম্যাচিং হবে, একদম ম্যাচিং বডি সেট।
দেখেন, একদম ম্যাচ সেট।
সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং করে নিয়ে আসা আছে।
মানে কেউ যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আব্বা দেখেন খুবই সুন্দর,
প্রাইস কত থাকবে ভাই?
এগুলো এগুলো প্রাইস থাকবে আপনি দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন সবগুলোই সেম দাম, শুধু দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলো সেম, দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাদা কালার, সাদা কালারটাও কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অল ওভার কাজ করা।
এই ব্ল্যাক
এখানে আজকে মোটামুটি যা দেখছেন সবগুলোই কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। ভিডিও থেকে আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যা দেখছেন সেটাই পাবেন। দেখেন দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ আপু, এগুলো অনেক গর্জিয়াস, দুইশো পঞ্চাশ।
আর ওনার গজটা কত ভাইয়া?
আপনার ওড়নার গজ থাকবে একশো আশি টাকা। এটা
ওড়নার গজ থাকবে একশো আশি টাকা, আর এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
সবগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না আছে, সমস্যা নাই। এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, একদম ম্যাচিং ওড়না, ফলস সব কিছু। আপনারা চাইলে four piece set, three piece set, gown set এরকম সেট করে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
রানী গোলাপ, এটা ওড়না নেন নি, এটা মালে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন দামটা যেহেতু কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
দ্রুত, হ্যাঁ দ্রুত। এই যে আপু, এই যে বাড়াচ্ছে,
আশা করছি পছন্দের কালারগুলো পেয়ে যাবেন। এই যে এই বছরের ভাইরাল কালার দুই হাজার পঁচিশ সালের,
এই যে রানী গোলাপ দুই হাজার পঁচিশ সালে এবারে রানী রানী। এই যে ওড়না দেখেন আপু, একবারে ম্যাচিং করে নিয়ে আসা, দেখা যায়?
দেখেন ম্যাচিং একদম সেট, অনেক সুন্দর ভাইয়া, একদম সেট পেয়ে যাচ্ছেন। জামার গজ আড়াইশো টাকা, ফলসের গজ আশি টাকা। আর ওড়নার গজ ভাইয়া, সবগুলো ওড়নার গজটা কি সেম থাকবে?
হ্যাঁ,
আচ্ছা, যেটাই নিবে ওড়নার গজটা আরেকবার বলে দেন।
একশো আশি বললামই তো আপু, আপনাকে আবার এক কথা দুইবার করে বলা লাগে আপু।
এত কম,
দেখেন এই যে লেন, এই যে ওড়না দেখেন, এই যে সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং, সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং, দেখা যায়
দেখেন সবগুলোর সাথে ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়নার দাম কিন্তু একশো আশি টাকা পার গজ, এবং জামার গজ দুইশো পঞ্চাশ। এটা কিন্তু কম বেশি হবে না, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, কারণ ভাইয়ারা কিন্তু একদম যেটা না হলে না সেই
না?
আপু এই যে পাশাপাশি ফলস এগুলো ভালোটা
দাম দিয়ে দেখে।
আশি টাকা গজ।
আশি টাকা গজ। আচ্ছা, সি গ্রিন, প্রত্যেকটার সাথে ওড়না দেখেন।
এই যে সি গ্রিন আপু, সবগুলোর সঙ্গে ওড়না দেখাচ্ছি, দেখেন দেখেন দেখেন, দেখা যায়
ভাইয়া কিন্তু কষ্ট করে সবগুলো দেখাচ্ছে ওড়নাগুলো, অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, একটু কাজটা দেখেন।
ফুল ওড়নাতে কাজ করা, মানে চাইলে ওড়না দিয়েও শাড়ি করতে পারবে, অনেক সুন্দর।
হ্যাঁ, এবারে এবছরে আপনার পঁচিশ সালে যে ওড়নাগুলো করতেছে এগুলো সব আড়াই হাত বহর, কোনো দুই হাত সোয়া দুই হাত নাই, সব আড়াই হাত।
আড়াই হাত বহর, দুই হাত সব আড়াই হাত বহর।
এই যে পার্পেল কালার,
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে ওড়না দেখেন, এই যে ওড়না দেখেন,
প্রত্যেকটার সাথে ওড়না, মানে ওড়না আলাদা করে যে নিতে হবে এরকম কোনো ঝামেলা নাই, সবগুলোর সাথে ওড়না আছে, সব আছে, ফলস ওড়না সব আছে।
আমার কাছে সব আছে, ফলস আছে, ওড়না আছে, সব আছে।
যেই নেবেন শুধু দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। শ্যামা, এই যে এগুলো আড়াইশো টাকা গজ। আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight seven seven, এটি কার number? Zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।